সত্যি বলতে আমি ভৌতিক গেমের খুব বড় একটা ভক্ত ছিলাম না, কিন্তু বিগত কয়েক বছরে এমন কিছু গেম খেলেছি যেমন Silent Hill two remake, Alan Wake duology বা রেসিডেন্ট ইভিল ভিলেজের মতো কিছু গেমস, যেগুলো খেলার পর এই ঘরানার প্রতি আমার এক বিশেষ আকর্ষণ জন্মে গেছে। এই রকমই একটা গেম যেটা আমি দু হাজার উনিশ সালে প্রথমবার খেলার পর স্তম্ভিত হয়ে গিয়েছিলাম, সেটা ছিল লিটল নাইটমেয়ার্সের প্রথম পার্ট, যেখানে ছিল একটা হলুদ রেনকোট পরা সিক্স নামের একটি ছোট্ট মেয়ে আর এক ভয়ঙ্কর ও বিকৃত জাহাজ দ্য মাওয়ের ভেতর দিয়ে তার সেই অদ্ভুত যাত্রা। সত্যি বলতে তখনকার কোনো গেমের সাথেই এর তুলনা চলে না। এর পরিবেশ রচনা ও গল্প বলার ধরনে ছিল এমন এক মায়া যা যে কোনো গল্পপ্রেমীকে মগ্ন করে রাখবে। এরপর দু হাজার একুশ সালে মুক্তি পেল এর পরবর্তী পার্ট, সেখানেও সেই একই অভিজ্ঞতা, টান টান গল্প ও পরিবেশ ভিত্তিক ভৌতিকতা। লিটল নাইটমেয়ার্স টুতে দেখা যায় মোনো নামের এক ছেলেকে, যে মাথায় একটা কাগজের ব্যাগ আর ট্রেঞ্চ কোট পরে ঘোরে, আর তার সঙ্গে থাকে আগের গেমের সেই সিক্স নামের মেয়েটি। এই সিরিজের দুটি গেমই রহস্যময় আর অদ্ভুত এক দুনিয়ার মধ্যে ডুবিয়ে রাখে খেলোয়াড়কে। প্রতিটা শব্দ, প্রতিটা মুহূর্ত, প্রতিটা দৃশ্য, এমনকি প্রতিটা প্রাণী এমনভাবে তৈরি যেন তোমাকে আগের চেয়ে আরও বেশি অস্বস্তিতে ফেলে। আর এই পুরো সময়টাতেই তুমি ছোট ও দুর্বল, ফলে বাঁচতে হলে লুকিয়ে থাকতে হবে বা মাথা খাটিয়ে নিজেকে কোনোভাবে টিকিয়ে রাখতে হবে। আর এই লাগাতার জীবনযুদ্ধই এই সিরিজের মূল আত্মা হয়ে উঠেছে। এই সিরিজের আগের দুটি গেমই টার্সিয়া স্টুডিওস বানিয়েছিল, কিন্তু দু হাজার তেইশের গেমসকম ইভেন্টে ব্যান্ডাই নামকো প্রকাশ করে যে এই সিরিজের তৃতীয় পর্বটি আসছে এবং এটি বানাচ্ছে আনটিল ডনের স্রষ্টা সুপারম্যাসিভ গেম স্টুডিও। আর এই অ্যানাউন্সমেন্টের পর থেকেই এই গেমের সমস্ত ভক্তরা এটির মুক্তির অপেক্ষায় দিন গুনছিল, যার মধ্যে আমিও একজন। Little Nightmares 3 সিরিজটার জন্য একদম স্বাভাবিক একটা অগ্রগতি বলা যায়। প্রথম গেমে ছিল একা একটা প্রোটাগনিস্ট, দ্বিতীয় গেমে যোগ হয়েছিল এক এনপিসি সঙ্গী, আর এবার এই নতুন গেমটা পুরোপুরি তৈরি করা হয়েছে দুইজন প্লেয়ারের কোঅপ অভিজ্ঞতার জন্য, যেখানে রয়েছে লো এবং অ্যালন নামে দুই চরিত্র। আর সত্যি বলতে সেটা দারুণভাবে কাজ করে। তবে এখানে সোলো প্লেয়ার হিসাবেও যে কোনো চরিত্র বেছে নিয়ে গেমটি খেলতে পারা যায়, যেখানে অপর চরিত্রটি এনপিসি সঙ্গী হিসাবে থাকে। Little Nightmares 3 এর গেম প্লে টাইম আগের গেম দুটোর মতোই ছয় থেকে সাত ঘন্টা। তবে গেমটি মোটেও সহজ কোনো গেম না, বরং এটা বেশ চ্যালেঞ্জিং, যা প্রতিটা মুহূর্তে টেনশনটা ধরে রাখে, এমনকি কোনো সিকোয়েন্স বারবার ট্রাই করার সময়ও। তো আজকের এই ভিডিওতে আমরা এই গেমটির একটি সম্পূর্ণ রিভিউ বা পর্যালোচনা করব, যেখানে জানার চেষ্টা করব Little Nightmares 3 কি এই সিরিজে সেই অর্থ ও গভীরতা বজায় রাখতে পারলো। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো কোনো সময় নষ্ট না করে শুরু করা যাক।
তো নতুন গেমটা শুরু করতেই প্রথম নজরে বুঝে ফেলা যায় যে হ্যাঁ, এটা একদম Little Nightmares, সেই অদ্ভুত জগৎ আর তার ভৌতিকতা। এটা বোধহয় পুনরায় তৈরি করা সবচেয়ে সহজ ছিল, কারণ ব্যান্ডাই ন্যামকো এখনও সেই একই ইঞ্জিন আর একই অ্যাসেট ব্যবহার করছে যেগুলো দিয়ে আগের দুটি গেম তৈরি হয়েছিল। খেলাটা শুরু করতেই প্রতি মুহূর্তে গেম প্লেটা বেশ চেনা লাগছিল, আর সত্যি বলতে সেটাই ছিল এই গেমের অভিজ্ঞতার একটা স্বাভাবিক অংশ। Little Nightmares three তার অনন্য ক্যামেরা অ্যাঙ্গেল আর ভৌতিক ভিজুয়ালের মাধ্যমে আগের দুই গেমের মতোই সেই চেনা কালোজয়ী আর্ট স্টাইল ধরে রেখেছে। রঙের ব্যবহার থেকে শুরু করে লাইটিং আর চরিত্রগুলোর ডিজাইন সব কিছু ভিজুয়ালি দারুণ আকর্ষণীয় আর এক ধরনের ভারী অস্বস্তিকর মুড তৈরি করে। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকও তার সাথে মানানসই, যাতে তোমার মনোযোগ থাকে লো আর অ্যালন ঠিক কি ভয়ানক জিনিসের মুখোমুখি হচ্ছে তাতেই। যদিও গেমের আর্ট স্টাইলে একটা হালকা কিউটনেস আছে, তবুও Little Nightmares three কিন্তু একটু দ্বিধা করে না খেলোয়াড়দের মাঝে মাঝে বেশ গা ছমছমে এমনকি ভয়ঙ্কর মুহূর্তের মুখোমুখি করতে। গেমটার গতি একদম ঠিকঠাকভাবে তৈরি, একেবারে সেই পরিবেশভিত্তিক হরর গেমের মতো। ভাবনায় ডুবে থাকা পাজল সলভিংয়ের মুহূর্তগুলো হঠাৎ করে ভয়ঙ্কর চেস সিকোয়েন্সে বদলে যায়, যেখানে দ্রুত সিদ্ধান্ত নেওয়াই তোমার টিকে থাকার একমাত্র উপায় হয়ে দাঁড়ায়। লো আর অ্যালন এই দুঃস্বপ্নময় দুনিয়ার দানবাকৃতির প্রাণীগুলোর তুলনায় একদমই ক্ষুদ্র, আর সেই অসহায়ত্বের অনুভূতিটাই পুরো গেম জুড়ে একটা স্থায়ী ভয়ের আবহ তৈরি করে। যদিও তাদের হাতে কিছু অস্ত্র থাকে, যেমন লো নামের চরিত্রটি একটি ধনুক ব্যবহার করতে পারে, আর অ্যালন নামের চরিত্রটির রয়েছে একটি রেঞ্জ, যেগুলি তাদের এই অদ্ভুত দুনিয়ায় বিভিন্ন পাজেল ও শত্রুদের থেকে বাঁচতে সাহায্য করে। কিন্তু বড় শত্রুদের সামনে সেগুলো খুব একটা কাজে আসে না, তাই বেশিরভাগ সময়ই লুকিয়ে থাকা, চুপি চুপি এগোনোই একমাত্র উপায় হয়ে দাঁড়ায়। Little Nightmares three এ মোট চারটি অধ্যায় আছে, আর পুরো ক্যাম্পেনটি খেলার পর আমি বলতে বাধ্য হচ্ছি যে গেমের পরিবেশ আর নাইটমেয়ার দুটোই আমাকে খুব একটা মুগ্ধ করতে পারেনি। কারণ আগের Little Nightmares গেমগুলোতে যে মানের ভয় আর রোমাঞ্চ তৈরি করেছিল তার তুলনায় এটা বেশ কম বলা যায়। কিন্তু এর মানে এই নয় যে এই গেমটির গুণগত মান খুব খারাপ, বরং আমি বলতে চাইছি যে এই গেমে দুঃস্বপ্ন শব্দের সেই গভীরতা তেমনভাবে টের পাওয়া যায় না। প্রথম অধ্যায়টা শুরু হয় এক বিশাল মরুভূমিতে, যেখানে তুমি ঘুরে বেড়াও ভেঙে পড়া পুরনো বাড়িঘরের ধ্বংসাবশেষের মধ্যে। এটা আমার প্রত্যাশার চেয়ে বেশ আলাদা একটা টোন দিয়েছে, তবুও আমি কৌতূহলী ছিলাম যে সুপারম্যাসিভ আমাদের ঠিক কি দেখাতে চায় সেটা জানতে। আর ঠিক এই সময়ই হঠাৎ হাজির হয় এক বিশাল পুতুল শিশু, যার টাক মাথা, গায়ে একটা পোশাক আর এদিক ওদিক হোঁচট খেতে খেতে গেমের দুই চরিত্রকে খুঁজে বেড়াচ্ছে। শুনে যতটা ভয়ঙ্কর মনে হয়, বাস্তবে কিন্তু সেটা তেমন টেনশন বা ভয়ের পরিবেশ তৈরি করতে পারেনি।
যার ফলে আমি একটু হতবুদ্ধি হয়ে গেছিলাম এই ভেবে যে এটা এতটা সহজ সরলভাবে কেন ঘটছে। কারণ তোমাদের আশা করি মনে আছে লিটল নাইটমেয়ার্স ওয়ানে সিক্স যখন সেই বিকৃত অন্ধ দানবের পাশ দিয়ে যাচ্ছিল বা সেই মোটা রাঁধুনি যখন তাকে খুঁজছিল, সেই সব মুহূর্তগুলো আলাদাই এক ভয় ও উত্তেজনার সৃষ্টি করেছিল। কিন্তু এখানে সেই অনুভূতিটা অনেকটাই সরল ও হালকা। এরপর আসে দ্বিতীয় অধ্যায়, যেটা অনেক বেশি গ্রাউন্ডেড বলে মনে হয়, মানে সেটিংটা বাস্তবতার কাছাকাছি। অন্ধকার স্যাঁতস্যাঁতে করিডোরগুলো সিসিটিভি ক্যামেরায় ভর্তি, আর এখানেই রয়েছে এক ভয়ঙ্কর মহিলা চরিত্র যে তোমাকে দেখে ফেললেই পিছু নেবে, একদম সে লিটল নাইটমেয়ার সিরিজের ক্লাসিক ধাঁচে। এই অংশটা আমায় লিটল নাইটমেয়ার্স টু এর সেই লম্বা ঘাড়ওয়ালা টিচারের কথা মনে করিয়ে দেয়। তবে এই মহিলার আবার অনেকগুলো হাত আছে, যেগুলোর সাহায্যে সে এক বিকৃত মাকড়সার মতো ভঙ্গিতে হামাগুড়ি দিতে পারে। ফলে ভয়টা বেশ কার্যকরভাবেই তৈরি হয়। কিন্তু দুর্ভাগ্যবশত এই অধ্যায়টা খুব ছোট, তাই তুমি এখান থেকে খুব বেশি উত্তেজনা উপভোগ করতে পারবে না। গেম তোমাকে খুব তাড়াতাড়ি সেই আতঙ্ক থেকে বের করে তৃতীয় অধ্যায়ের পথে নিয়ে যায়। আর আমি বাকি দুটো অধ্যায় সম্পর্কে আর বলছি না, সেটা তোমরা খেলিয়ে আবিষ্কার করো আর আমায় কমেন্টে জানিও তোমাদের সেই অভিজ্ঞতা। Little Nightmares টু যেখানে প্রথমবারের মতো ডুয়াল প্রোটাগনিস্ট ফর্মুলা এনেছিল, সেখানে Little Nightmares three সেটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। এখানে তুমি তোমার বন্ধুর সঙ্গে অনলাইনে কোঅপ মোডে খেলতে পারবে। তবে একটা ছোট দুঃখের ব্যাপার হলো, এখানে কাউচ কোঅপ নেই, মানে একই ডিভাইসে পাশে বসে খেলার সুযোগ নেই, শুধু অনলাইনেই খেলা যাবে। ভালো দিকটা হচ্ছে গেমটার আছে ফ্রেন্ডস পাস ফিচার, যার মাধ্যমে তুমি তোমার এমন কোনো বন্ধুকেও ইনভাইট করতে পারবে যার কাছে গেমটা কেনা নেই। তবে তোমাদের দুজনকেই একই প্ল্যাটফর্মে খেলতে হবে। কোঅপ গেমগুলোতে এমন সুযোগ সবসময় দারুণ লাগে, কারণ যে কোনো একজন গেমটি কিনলেই অন্যজনের খেলা হয়ে যায়। Little Nightmares three এর মুভমেন্ট আর ইন্টারাকশানগুলোতে একটা ভার রয়েছে, যা অনেক সময় সেই অসহায়ত্বের অনুভূতিটাকে আরও তীব্র করে তোলে। লোয়ার অ্যালন খুব দ্রুত চলাফেরা করতে পারে না, আর বেশিরভাগ অ্যাকশানই স্বয়ংক্রিয়ভাবে হয় না। যেমন জানালা বেয়ে উঠতে চাইলে আগে তোমাকে তোমার অস্ত্রটা সরিয়ে পিঠে রাখতে হবে। আর এই ছোট ছোট ভুলগুলো তাড়া খাওয়ার সময় কয়েক সেকেন্ডের জন্য হলেও বড় ক্ষতি ডেকে আনতে পারে। এর পাশাপাশি গেমটায় কিছু কমব্যাট সেকশনও আছে, যদিও সেগুলো বেশ সরল। যেমন যে প্লেয়ারের হাতে থাকে ধনুক, তাকে আগে শত্রুকে আঘাত করে অচল করতে হয়, তারপর মেলি অস্ত্রধারী প্লেয়ার সেটা শেষ করে। এমন পরিস্থিতিতে টিমওয়ার্ক আর সঠিক সময় করাটা খুব জরুরি। ফলে তোমাকে তোমার বন্ধুর সাথে একসঙ্গে আক্রমণের টাইমিংটা সঠিকভাবে নির্ধারণ করতে হবে। এমনকি কিছু সাধারণ কাজও একে অপরের সাহায্য ছাড়া করা যায় না। অনেক সময় একজনকে অন্যজনকে তুলে দিতে হয় উঁচু জায়গায় পৌঁছানোর জন্য, আর তারপর উপায় খুঁজে তাকে উপরে টেনে তুলতে হয়। এছাড়া কিছু বাধা ভাঙতে বা ভারী কিছু টেনে আনতে হলে দুজনকেই সমানভাবে কাজ করতে হবে। ফলে এই ছোট ছোট মুহূর্তগুলোই কোঅপের অভিজ্ঞতাটাকে আরও বাস্তব আর টানটান করে তোলে। তবে একটা কথা এখানে বলবো যে বেশিরভাগ পাজল গেমে আমরা যেমন অন্তত জানি যে শেষ লক্ষ্যটা কী আর সেটা পর্যন্ত পৌঁছানোর পথটা কীভাবে খুঁজে নিতে হয়, কিন্তু Little Nightmares থ্রিতে এটা একেবারে উল্টো। গেম এখানে তোমাকে হঠাৎ করে একটা অন্ধকার ঘরে আনে, আর সে ধরে নেয় যে তুমি নিজেই বুঝে যাবে পরের ধাপে কি করতে হবে, ফলে কোনো রকম ইঙ্গিতও দেওয়া হয় না। কিন্তু মজার ব্যাপার হলো এই পাজেলগুলো আসলে এতটাই সাধারণ যে এগুলো মাথাতেই আসে না, ফলে সেখানে আটকে যেতে হয় কিছু সময়ের জন্য। কিন্তু যখন সেটা খুঁজে পাও তখন মনে হয় আরে এটাও করতে হবে। ফলে এই ধোঁকা খাওয়ার অনুভূতিটা একটু হাস্যকর হলেও উপভোগ করার মতো। তো আগের দুটো গেমের তুলনায় এটা অনেক বেশি সরল মনে হয়েছে, মানে এক প্রকার নির্দিষ্ট পথে চলা এক অভিজ্ঞতা। অবশ্য লিটল নাইটমেয়ার সিরিজের সব গেমই লিনিয়ার, কিন্তু আগেরগুলোর মতো এখানে কোনো পাজেল বা পরিস্থিতি আমার মনে দাগ কাটেনি। একটাই সেকশন মনে আছে যেটা সত্যি অরিজিনাল লেগেছিল, সেটা হলো দ্বিতীয় অধ্যায়ে সেই বীভৎস মহিলার হাত থেকে প্রাণে বাঁচার চেষ্টা, যেখানে আমি স্টেলথ, টাইমিং আর প্ল্যাটফর্মিং একসঙ্গে ব্যবহার করে একটা তাড়া খাওয়া পরিস্থিতি থেকে বাঁচতে পেরেছিলাম। এছাড়া এই গেমের কমব্যাট মেকানিক্সটা একটু বেমানান লেগেছে, কারণ লিটল নাইটমেয়ার সিরিজে সবসময় খেলোয়াড়কে অসহায় অবস্থায় রেখে পরিবেশ আর বুদ্ধিমত্তা ব্যবহার করে বাঁচার ওপর জোর দেওয়া হয়েছে, কিন্তু এখানে তোমায় হঠাৎ করে সরাসরি লড়াইয়ে প্রবেশ করিয়ে টুল নির্ভর জয়ের উপর বেশি জোর দেওয়া হয়, যেটা গেমের মূল ভাবটার সঙ্গে পুরোপুরি মানায় না, বরং কিছুটা অপ্রয়োজনীয় বলেই মনে হয়। লিটল নাইটমেয়ার সিরিজ সবসময় ভয় তৈরি করতে পেরেছে তার অজানাকে দেখানোর সাহসের জন্য, যেখানে এমন দুঃস্বপ্ন দেখিয়েছে যেগুলো যেন আমাদের নিজের অবচেতন মন থেকে উঠে এসেছে, আর সেগুলোর মুখোমুখি হতে হয়েছে একেবারে অসহায় অবস্থায়। কিন্তু তৃতীয় গেমটি যেন সেই মূল সত্তাটাকে কিছুটা হারিয়ে ফেলেছে। এখানে ভয়টা আসে মূলত পরিবেশগত ভৌতিকতা আর তাড়া খাওয়ার সিকোয়েন্স থেকে, যেন টেনশনটা তৈরি করার চেষ্টা করছে কৃত্রিমভাবে। ফলে আগের দুটো গেম যেভাবে রহস্য, প্রতীক আর মানসিক ভয়ের উপর দাঁড়িয়েছিল, Little Nightmares three সেখান থেকে বেশ দূরে সরে গেছে। তবে এই সমস্ত কিছুর দোষ কিছুটা হলেও এই গেমের নির্মাতাদের ওপর দেওয়া চলে, কারণ টার্সিয়া স্টুডিওস যে চিন্তাভাবনা নিয়ে এই সিরিজটা শুরু করেছিল সেটা মাঝপথেই অন্য এক ডেভেলপার টিমের হাতে তুলে দিয়েছে ব্যান্ডাই নামকো। জানি Supermassive Game Studio Dark Pictures Anthology ও আনটিল ডনের মতো অসাধারণ কিছু হরর গেম বানিয়েছে, কিন্তু তবুও সেগুলো ছিল তাদের নিজস্ব রচনা ও তার দূরদর্শিতা। কিন্তু লিটল নাইটমেয়ার্স হলো অন্য একটি স্টুডিওর চিন্তাধারা, ফলে কিছুটা হলেও শিল্পকর্মের একটা ভেদাভেদ অবশ্যই থেকে যায়। এই কারণেই আমি বলবো এখন থেকেই তোমাদের নজর ঘুরিয়ে দেওয়া উচিত টার্সিয়া স্টুডিওজের আসন্ন গেম রিয়ানিম্যালের দিকে, কারণ এটা দেখেই মনে হচ্ছে এখানে হয়তো পাওয়া যাবে সেই সব কিছু যা Little Nightmares three খুঁজে পাওয়া যায়নি, সেই অদ্ভুত ভয় আর গভীর ভিজুয়াল গল্প বলার জাদু। তবে গেম হিসাবে Little Nightmares three একদমই খারাপ নয়। যারা এর আগের গেমগুলি খেলেছে এবং সঠিকভাবে এই গল্পের অর্থ বুঝেছে তাদের হয়তো এর মান একটু কম মনে হতে পারে, তবে যারা শুধুমাত্র জগৎ নির্মাণ ও গেম প্লের জন্য গেমটি খেলবে তাদের জন্য অভিজ্ঞতাটা যথেষ্ট ভালো। তাই এটা বলতে আমার কোনো দ্বিধা নেই যে Little Nightmares three এই সিরিজের একদম সঠিক উত্তরসূরি, কিন্তু এই সিরিজের সঠিক পরিপূরক নয়।
তো এই ছিল Little Nightmares three এর একটি সম্পূর্ণ রিভিউ। কিছু জিনিস আমার সত্যি খুব ভালো লেগেছে, আবার কিছু জিনিস খুবই নিস্তেজ ও সাধারণ বলে মনে হয়েছে। তাই তোমরা যারা খেলছো তারা নিজেদের সেই অভিজ্ঞতা আমায় কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। তো আজকের মতো এই পর্যন্তই। আগামী দিনে অনেক এক্সাইটিং কন্টেন্ট আসতে চলেছে, তার জন্য চ্যানেলে নজর অবশ্যই রেখো।